প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়ই এমন মুহূর্তের মুখোমুখি হই যখন মনে হয় সব কিছু আমাদের বিরুদ্ধে। এই সময়ে ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা আমাদের মনকে দখল করে ফেলে। আমরা জানি না ভবিষ্যৎ কেমন হবে, কোন সিদ্ধান্ত নেওয়া উচিত বা কিভাবে সমস্যা সমাধান হবে। কিন্তু এই সংকটই প্রকৃতপক্ষে আমাদের আল্লাহ দিকে ফিরে আসার সুযোগ। ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা এক প্রাকৃতিক অনুভূতি। মানুষই এমন সৃষ্টি যার অন্তরে আশা ও আকাঙ্ক্ষা থাকে, কিন্তু যখন সেই আশা পূরণ হয় না বা জীবনের অজানা পথে আমরা হারিয়ে যাই, তখন মন ভয়ে এবং দুশ্চিন্তায় ভারাক্রান্ত হয়ে পড়ে। কখনো তা স্বাস্থ্যজনিত, কখনো অর্থনৈতিক, কখনো সম্পর্কের, আবার কখনো বড় সিদ্ধান্তের সঙ্গে সম্পর্কিত। অনেকে নিজের অতীত ভুল বা ভবিষ্যতের অজানার কারণে দুশ্চিন্তা আরও বাড়িয়ে তোলেন। তবুও বন্ধু, মনে রেখো, এই ভয় ও দুশ্চিন্তা আল্লাহর কাছে জানানো সম্ভব। Quran এ আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের উপর কোনো বিপদ নিপতিত হলে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই জন্য এবং নিশ্চয়ই আমরা তাঁরই দিকে প্রত্যাবর্তনকারী। সূরা আল বাকারা আয়াত একশো ছাপ্পান্ন। অতএব নিজের অন্তরখানা আল্লাহর কাছে খুলে বলো, নামাজের সময় দাও, আন্তরিক দোয়া করো এবং তাওবার মাধ্যমে নিজের ভুল ও দুর্বলতা স্বীকার করো। মনে রেখো, যখন তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, তিনি তোমার জন্য পথ খুলে দেন। ভয় ও দুশ্চিন্তার মাঝে আল্লাহর প্রতি ভরসা স্থির রাখলে জীবনের অন্ধকার মুহূর্তগুলো আলোর দিশা হয়ে উঠবে। সত্যি, ভয় ও অনিশ্চয়তা জীবনের অংশ, কিন্তু আল্লাহর কাছে জানালে তা আমাদের জন্য শান্তি, আস্থা এবং নতুন সম্ভাবনার পথ খুলে দেয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে মোট আটটি পর্বের মূল বিষয়টি জানার চেষ্টা করো এবং আজই নিজের সংকট আল্লাহর কাছে জানাও এবং দেখো কিভাবে তিনি তোমার পথ সুগম করেন। এক, ভয়কে আল্লাহর সামনে নিয়ে যাও। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে ভয় আমাদের হৃদয়কে ক্লেশ দেয়। কখনো তা ভবিষ্যতের অজানা নিয়ে, কখনো সম্পর্কের জটিলতা নিয়ে, আবার কখনো ব্যক্তিগত সংকটের কারণে। এই সময়ে আমরা প্রায়ই ভয়কে নিজের মধ্যে গোপন রাখার চেষ্টা করি, চিন্তা করি কেউ জানলে কি ভাববে বা আমি কিভাবে সামলাব। কিন্তু সত্যিই বন্ধু, ভয়কে চেপে রাখার চেষ্টা আমাদের মনকে আরও ভেঙে দেয়। ভয়কে আল্লাহর সামনে নিয়ে যাও, এটাই প্রকৃত মুক্তির পথ। রাতের অন্ধকারে, একাকিত্বে, নামাজের সময় অথবা অন্তরের শান্ত মুহূর্তে আল্লাহর কাছে নিজের ভয় খুলে বলো। বলো, হে আল্লাহ, আমি ভীত, আমি দুশ্চিন্তায় আছি, আমাকে সাহায্য করো। এই মুহূর্তে মনকে সম্পূর্ণভাবে আল্লাহর হাতে সমর্পণ করো। এই প্রকাশ হৃদয়কে শান্তি দেয়, কারণ যখন তুমি আল্লাহর কাছে নিজের অন্তর্গত দুর্বলতা স্বীকার করো, তখন মনে হয় আমি একা নই, আল্লাহ সব দেখছেন, সব শুনছেন।
এই উপলব্ধি একটি অদৃশ্য আত্মবিশ্বাস ও প্রশান্তি এনে দেয়। মনে রাখো, আল্লাহর কাছে যা বলা হয় তা কখনো বৃথা যায় না। তিনি প্রত্যেক বান্দার মনকে বোঝেন এবং সাহায্য করার জন্য সর্বদা উপস্থিত থাকেন। ভয়কে আল্লাহর কাছে জানানো মানে কেবল দুশ্চিন্তা কমানো নয়, বরং এটি আমাদের আত্মিক শক্তি বাড়ায়। এটি আমাদের শেখায় যে আমরা মানুষের উপর নির্ভরশীল নয়, বরং আল্লাহর কাছে আমাদের নিরাপত্তা। যখন আমরা আমাদের ভয় প্রকাশ করি, তখন আল্লাহ ধীরে ধীরে আমাদের জন্য পথ খুলে দেন, সমস্যার সমাধান দেন এবং নতুন আশার দিশা দেখান। সুতরাং যখনই জীবনের অন্ধকার মুহূর্ত আসে, ভয়কে নিজের হৃদয় চেপে না রেখে আল্লাহর কাছে নিয়ে যাও। তাকে জানাও তোমার দুর্বলতা, তোমার দুশ্চিন্তা। প্রতিটি দুস্থ মুহূর্তে আল্লাহর কাছে ভরসা রাখলে দেখবে তুমি এক অন্তঃশান্তি অনুভব করছ এবং তিনি ধীরে ধীরে তোমার পথ সুগম করছেন।
দুই, দুশ্চিন্তার মূল কারণ চিহ্নিত করো। প্রিয় ভাই ও বোনেরা, দুশ্চিন্তা প্রায়শই আমাদের মনের অস্থিরতা সৃষ্টি করে। আমরা অনেক সময় যে কোনো সমস্যার মুখোমুখি হলে শুধু ফলাফলের দিকে তাকাই এবং ভাবি কি হবে অথবা আমি কি করতে পারব। কিন্তু মূল বিষয় হল, দুশ্চিন্তার প্রভাব কমাতে হলে প্রথমে সমস্যার প্রকৃত কারণ চিহ্নিত করা অত্যন্ত জরুরি। জীবনের সংকট, সম্পর্কের জটিলতা, অর্থনৈতিক অসুবিধা, এসব অনেক সময় আমাদের মনকে স্থির থাকতে দেয় না। আমরা শুধু সমস্যার প্রভাব দেখি, কিন্তু এর মূল কারণ বুঝতে পারি না। তাই প্রথম পদক্ষেপ হল সমস্যার গভীরে যাওয়া এবং চিন্তা করা কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে। উদাহরণস্বরূপ, যদি তুমি চাকরি হারানোর ভয়ে দুশ্চিন্তায় আছো, তবে প্রথমে নিজের অবস্থার বিশ্লেষণ করো। কেন চাকরি হারানো হলো? এটি কি ব্যক্তিগত দক্ষতার অভাবের ফল, নাকি বাজারের পরিবর্তন, সংস্থার আর্থিক সমস্যা অথবা অন্য কোনো কারণ? যখন তুমি সমস্যার মূল কারণ চিহ্নিত করবে, তখন এর সমাধানও অনেকাংশে স্পষ্ট হয়ে যাবে। এরপর আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর উপর ভরসা স্থাপন করো এবং পরিস্থিতি মোকাবেলার জন্য পরিকল্পনা তৈরি করো। উদাহরণস্বরূপ, চাকরি হারানোর ভয় কাটাতে তুমি নতুন দক্ষতা অর্জন করতে পারো বা নতুন কর্মসংস্থানের সুযোগ খুঁজতে পারো। এই ধাপে ধাপে পদক্ষেপ নিলে তোমার মন শান্ত হবে এবং দুশ্চিন্তা কমবে। দুশ্চিন্তা শুধুমাত্র সমস্যা নিয়ে ভাবা নয়, এটি প্রায়শই অজানা এবং অপ্রত্যাশিত পরিস্থিতির ফল। তাই সমস্যা চিহ্নিত করা এবং তার মূল কারণ বোঝা এক প্রকার আত্মউপদেশ। আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং কার্যকর পরিকল্পনা গ্রহণ করা একসাথে করলে দুশ্চিন্তার দুষ্টচক্র ভেঙে যায়। মনে রাখো, দুশ্চিন্তা যে কোনো সময় আসে, কিন্তু যখন তুমি সমস্যার মূল কারণ চিহ্নিত করো, আল্লাহর সাহায্য চাও এবং সমাধানের পথ তৈরি করো, তখন দেখবে দুশ্চিন্তা ধীরে ধীরে কমছে এবং জীবনের অন্ধকার মুহূর্তগুলোতে নতুন আলো দেখা দিচ্ছে। তিন, আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন। প্রিয় বন্ধুরা, নামাজ কেবল একটি রুটিনের কাজ নয়, এটি হল আমাদের হৃদয় ও আত্মার আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের মাধ্যম। জীবনের পথে আমরা যে কোনো মুহূর্তে ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার সম্মুখীন হই। এমন সময় নামাজ আমাদের জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এটি মনকে প্রশান্ত করে এবং হৃদয়ে আল্লাহর উপর আস্থা সৃষ্টি করে। নামাজের সময় আমাদের মনকে সম্পূর্ণভাবে আল্লাহর দিকে নিবদ্ধ করতে হবে। যখন আমরা Quran এর আয়াত পড়ি, আমরা আল্লাহর শব্দের মাধ্যমে শান্তি অনুভব করি। প্রতিটি আয়াত আমাদের স্মরণ করায় আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন এবং তিনি আমাদের দেখেন। নামাজের সময় অন্তরের দোয়া এবং স্বীকারোক্তি আল্লাহর সঙ্গে আমাদের সংযোগকে আরও শক্তিশালী করে। এছাড়াও নামাজে আমাদের আবেগ এবং ভয় প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। নিজের দুর্বলতা, দুশ্চিন্তা, অজানা ভবিষ্যতের অনিশ্চয়তা, এসব আল্লাহর কাছে খুলে বলা আমাদের মনকে শান্ত করে। আমরা যখন আমাদের অন্তরের অনুভূতি আল্লাহর কাছে প্রকাশ করি, তখন আমরা কেবল তার উপস্থিতি অনুভব করি না, বরং তার সাহায্যের জন্য পথও খুঁজে পাই। নামাজ শুধু ব্যক্তিগত শান্তির মাধ্যম নয়, এটি আমাদের জীবনের দিশানির্দেশক। যখন তুমি নিয়মিত নামাজে অটল থাকো, তোমার জীবনযাত্রায় ধৈর্য, আত্মবিশ্বাস এবং স্থিরতা বৃদ্ধি পায়। নামাজ আমাদের শেখায়, ভয় ও দুশ্চিন্তা আমাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখে না। আল্লাহর সঙ্গে সংযোগে স্থাপন করলেই আমরা দেখতে পারি যে পথ আগে অস্পষ্ট ছিল, তা ধীরে ধীরে সুগম হয়ে যায়। অতএব প্রতিদিনের নামাজকে শুধুমাত্র দায়িত্ব হিসাবে দেখার পরিবর্তে এটি আল্লাহর সঙ্গে অন্তরের সংযোগ হিসাবে গ্রহণ করো। নিজের ভয়, দুশ্চিন্তা ও অনিশ্চয়তা আল্লাহর কাছে জানাও। দেখবে প্রতিটি মুহূর্তে তার অনুগ্রহ এবং পথপ্রদর্শন তোমার জীবনকে নতুন আলো দেবে। চার, তওবার মাধ্যমে মুক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার অনেক কারণই মানুষের ভুল, পাপ বা জীবনের অবাঞ্ছিত সিদ্ধান্ত। আমরা প্রায়ই অতীতে করা ভুলের জন্য নিজেকে দোষারোপ করি এবং সেই দুশ্চিন্তা আমাদের মনকে ব্যথা দেয়। কিন্তু আসল মুক্তি পাওয়া সম্ভব আল্লাহর কাছে তওবা করার মাধ্যমে। তওবা মানে শুধু মুখে দুঃখ প্রকাশ নয়, এটি হল অন্তরের গভীর আবেগের সঙ্গে আল্লাহর কাছে ফিরে আসা। কান্নার সঙ্গে হৃদয়ের সমস্ত দুর্বলতা ও অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে সাহায্য চাও। Quran এ আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রব্বিকুম ওয়াজান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতের দিকে, যার পরিধি আসমানসমূহ ও জামিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ।
সত্তর তওবা আমাদের মনকে প্রশান্তি দেয়। এটি এক প্রকার মানসিক পুনর্জীবন, যেখানে অতীতের ভুল আমাদের ভার বহন করে না। যখন তুমি আল্লাহর কাছে ফিরে আসো, তখন বুঝতে পারো ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা শুধুমাত্র অস্থায়ী এবং আল্লাহর করুণা তোমার জীবনের পথকে নতুনভাবে আলোকিত করতে পারে। তওবা করা মানে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করা। এটি দেখায় যে আমরা নিজস্ব শক্তির উপর নয়, বরং সর্বশক্তিমান আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল। অতীতে যা ঘটেছে তার জন্য দুশ্চিন্তা কার দরকার, যখন তুমি আল্লাহর কাছে ফিরে এসেছ এবং তার অনুগ্রহে নতুন সম্ভাবনার দরজা খোলা হয়েছে? সুতরাং ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা অনুভব করলে তওবার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাও। এই অন্তরঙ্গ সংযোগ তোমাকে মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং জীবনের নতুন দিশা প্রদান করবে। সত্যিই তওবা হল মুক্তির চাবিকাঠি, যা আমাদের মনকে প্রশান্তি ও আল্লাহর করুণার দিকে পরিচালিত করে।
পাঁচ, ধৈর্য ও স্থির চেতনা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে ভয় ও দুশ্চিন্তা তখন সবচেয়ে প্রবলভাবে বৃদ্ধি পায় যখন আমরা দ্রুত ফলাফলের আশা করি। আমরা চাই সমস্যার সমাধান যেন এক মুহূর্তে ঘটে যায়, কিন্তু বাস্তবতা এমন নয়। জীবন ধীর গতিতে চলে এবং প্রতিটি সংকট আল্লাহর নির্ধারিত সময়ে সমাধান পায়। এই সময়ে ধৈর্য এবং স্থির চেতনা আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ধৈর্য শেখায় আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত দৃষ্টিভঙ্গির বাইরে বিস্তৃত। আমরা হয়তো তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহ সবকিছু ঠিক সময়ে ঠিকভাবে সুগম করেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য পুরস্কার রয়েছে। সূরা জুমার দশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে ধৈর্য শুধু সমস্যার মোকাবেলা নয়, বরং এটি এক অন্তর শান্তি এবং আল্লাহর আশীর্বাদের মাধ্যমে জীবনের পথে এগিয়ে যাওয়ার মাধ্যম। ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা স্থাপন করো। যখন তুমি মানসিকভাবে স্থির থাকো, তখন তোমার চিন্তাভাবনা পরিষ্কার হয় এবং সমস্যা সমাধানের সঠিক পথ খুঁজে পাওয়া সহজ হয়। স্থির চেতনা আমাদের শেখায় যে মুহূর্তে আমরা শান্ত এবং সঠিকভাবে আল্লাহর দিকে তাকাই, তখন তিনি ধীরে ধীরে আমাদের জীবনের পথকে সুগম করেন। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি এক ধরনের সক্রিয় প্রক্রিয়া, যেখানে আমরা সমস্যার মোকাবেলা করি, আল্লাহর উপর বিশ্বাস স্থির রাখি এবং ধাপে ধাপে পরিস্থিতি সমাধানের চেষ্টা করি। মনে রাখো, জীবনের প্রতিটি সংকট অস্থায়ী। ধৈর্য ও স্থির চেতনার মাধ্যমে তুমি দেখবে আল্লাহ তোমার জন্য এমন পথ খুলছেন যা আগে কখনো কল্পনায়ও আসেনি। সুতরাং জীবনের প্রতিটি ভয় ও দুশ্চিন্তার মুহূর্তে ধৈর্য ধরো, স্থির চেতনা হও এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখো। দেখবে অন্ধকার মুহূর্তগুলো আলোর দিশা হয়ে উঠবে।
ছয়, আল্লাহর স্মরণ ও কুরআন পাঠ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা কমানোর সবচেয়ে কার্যকর উপায় হল আল্লাহর স্মরণ এবং কুরআন পাঠ। কুরআনের প্রতি নিয়মিত মনোযোগ এবং ধ্যান আমাদের মনকে প্রশান্তি দেয়, হৃদয়কে শান্ত করে এবং ভয়কে দূর করে। প্রতিদিন অন্তত কিছু সময় আল্লাহর স্মরণে কাটানো উচিত। কুরআনের কিছু আয়াত পড়ো এবং তার ভাবার্থ নিয়ে ভাবো। যখন তুমি কুরআনের অর্থ উপলব্ধি করো, তখন বুঝতে পারো যে এই জীবনের প্রতিটি ঘটনা আল্লাহর নিয়ন্ত্রণে। এটি আমাদের মনে আস্থা বৃদ্ধি করে এবং ভয় ও দুশ্চিন্তা অনেকাংশে কমিয়ে দেয়। ধ্যানের মাধ্যমে তুমি নিজের অন্তরের গভীরে প্রবেশ করতে পারো। নিজের অনুভূতি, ভয়, দুশ্চিন্তা এবং আশাগুলো আল্লাহর স্মরণে রাখো। মনে রাখো, যখন তুমি আল্লাহকে স্মরণ করো, তিনি তোমার মনে শান্তি প্রবাহিত করেন। কুরআনের আয়াত শুধু পাঁচ নয়, এটি আমাদের জীবনের দিশানির্দেশ। প্রতিটি আয়াত আমাদের শেখায় আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন এবং তিনি আমাদের জন্য সঠিক পথ প্রস্তুত রেখেছেন। নিয়মিত কুরআন পাঠ এবং আল্লাহর স্মরণ আমাদের মনকে স্থির রাখে। আমরা বুঝতে পারি যে আমরা একা নই, আমাদের জীবন কেবল নিজের হাতে নয়, আল্লাহর নিয়ন্ত্রণে। এই উপলব্ধি ভয় ও অনিশ্চয়তাকে অনেকাংশে হ্রাস করে এবং আমাদের ধৈর্য, আস্থা এবং স্থির চেতনাকে শক্তিশালী করে। সুতরাং প্রতিদিন কিছু সময় আল্লাহর স্মরণে এবং কুরআন পাঠে ব্যয় করো। নিজেকে আল্লাহর দিকে নিবদ্ধ করো। দেখবে ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা ধীরে ধীরে কমে যাবে এবং তোমার হৃদয় শান্তি ও আস্থায় পূর্ণ হবে।
সাত, বাস্তব জীবনের উদাহরণ। প্রিয় ভাই ও বোনেরা, ভয় ও দুশ্চিন্তা কেবল তাত্ত্বিক নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। বাস্তব জীবনের উদাহরণ আমাদের শেখায়, আল্লাহর দিকে ফিরে গেলে সমস্যার সমাধানের পথ খোলা যায়। একজন ব্যবসায়ী কয়েক বছর ধরে বড় ক্ষতির মুখে পড়েছিলেন। ব্যবসার ক্ষতি তার মনকে ভয় এবং দুশ্চিন্তায় ভরা করে রেখেছিল। তিনি ভাবতেন, আমি কি আর পুনরায় সফল হতে পারব? প্রতিদিনের চাপ ও অনিশ্চয়তা তাকে মানসিকভাবে দুর্বল করে দিয়েছিল। কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি তার ভয় ও দুশ্চিন্তা আল্লাহর কাছে জানালেন। তিনি নামাজে অটল থাকলেন, নিয়মিত দোয়া করলেন এবং আন্তরিক তাওবা মাধ্যমে আল্লাহর কাছে ফিরে এলেন। ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করল। তার মন শান্ত হল, নতুন দিক নির্দেশনা পেলেন এবং ব্যবসার জন্য নতুন সুযোগ সৃষ্টি হল। তিনি বুঝলেন, আল্লাহর কাছে ভয় ও দুশ্চিন্তা প্রকাশ করা মানে এক প্রকার আত্মবিশ্বাস এবং অন্তরের প্রশান্তি অর্জন। তার অভিজ্ঞতা প্রমাণ করে যে যখন আমরা সমস্যার মুখোমুখি হই এবং আল্লাহর দিকে ফিরে যাই, তখন তিনি আমাদের জন্য পথ সুগম করেন।
এই উদাহরণ আমাদের শেখায় যে ভয় ও দুশ্চিন্তা মানসিক ভার বোঝার জন্য নয়, বরং আল্লাহর সাহায্য চাওয়ার একটি সুযোগ। আমাদের উচিত নিজের সংকট ও ভয় আল্লাহর কাছে জানানো, নামাজে অটল থাকা, নিয়মিত তাওবা করা এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করা। সত্যি আল্লাহ আমাদের পাশে আছেন এবং আমাদের জন্য সবসময় নতুন সুযোগ তৈরি করেন। এই বাস্তব উদাহরণ প্রমাণ করে, ভয় ও দুশ্চিন্তা আল্লাহর কাছে জানালে তিনি আমাদের জন্য এমন পথ খুলেন যা আমরা আগে কল্পনাও করতে পারতাম না। আট, নিজের শক্তিকে চেনো। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের ভয় ও দুশ্চিন্তা প্রায়ই আমাদের মনে ধারণা সৃষ্টি করে, আমি পারব না, আমার শক্তি কম বা সমস্যা অতিরিক্ত বড়। কিন্তু সত্যি আল্লাহ আমাদের মধ্যে অসাধারণ ক্ষমতা রেখেছেন: সাহস, ধৈর্য, জ্ঞান এবং সমস্যা সমাধানের দক্ষতা। এই ক্ষমতা চিনে নিলে আমরা ভয় ও দুশ্চিন্তার প্রভাব থেকে মুক্তি পেতে পারি। ভয় আমাদের স্বাভাবিকভাবেই ছোট করে দেখায়। আমরা নিজেদের সীমাবদ্ধতা নিয়ে চিন্তা করি, অতীতের ভুল অথবা ভবিষ্যতের অনিশ্চয়তার কারণে অস্থির হয়ে যাই। কিন্তু মনে রাখো, আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন এবং এই শক্তি ব্যবহার করাই আমাদের কর্তব্য। নিজেকে অনুধাবন করা এবং নিজের সক্ষমতার প্রতি আস্থা রাখা এক প্রকার আত্মশক্তি বৃদ্ধি। প্রথমে নিজের শক্তি চেনার জন্য আত্মপর্যালোচনা করো। তোমার ইতিবাচক গুণাবলী চিনে নাও: সাহস, ধৈর্য, চিন্তাশীলতা, সমস্যা সমাধানের ক্ষমতা। অতীতের সেই মুহূর্তগুলো মনে করো যখন তুমি কঠিন পরিস্থিতি সামলিয়েছ, তখনই বুঝবে আল্লাহ তোমার মধ্যে শক্তি রেখেছেন। এরপর এই শক্তি ব্যবহার করো। সমস্যা সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নাও। যদি তুমি চাকরি বা ব্যবসায় চ্যালেঞ্জের মুখোমুখি হও, পরিকল্পনা করো, ধাপে ধাপে পদক্ষেপ নাও এবং আল্লাহর সাহায্যের জন্য দোয়া করো। নিজের সক্ষমতার প্রতি আস্থা রাখলে দেখবে ভয় ও দুশ্চিন্তা অনেকাংশে কমে আসে এবং তুমি আত্মবিশ্বাসীভাবে সমস্যা মোকাবেলা করতে পারো। সত্যি আল্লাহ আমাদের এমন শক্তি দিয়েছেন যা আমরা প্রায়শই অবমূল্যায়ন করি। নিজের শক্তিকে চেনা মানে কেবল আত্মবিশ্বাস বৃদ্ধি নয়, বরং এটি আল্লাহর দিক নির্দেশনার সঙ্গে মিলিয়ে জীবনের পথে এগিয়ে যাওয়ার পথ খুলে দেয়। তাই ভয় ও দুশ্চিন্তা অনুভব করলে নিজের ক্ষমতা চেনো, সাহসিকতার সঙ্গে পদক্ষেপ নাও এবং দেখো সমস্যার সমাধান আসছে ধীরে ধীরে আল্লাহর সাহায্যে।
প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনোই শুধুই আনন্দ এবং সফলতার গল্প নয়। এটি এক দীর্ঘ যাত্রা যা ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার সঙ্গে পরিপূর্ণ। আমরা প্রায়শই এই অনুভূতিগুলোর কাছে হেরে যাই, নিজের শক্তির হ্রাস পাই এবং মনে করি সবকিছুই আমাদের বিরুদ্ধে। কিন্তু সত্যি এই ভয়, দুশ্চিন্তা এবং সংকটই আমাদের আল্লাহর দিকে ফিরে আসার পথ।
যখন আমরা আমাদের অন্তরের ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার বোঝা আল্লাহর কাছে উন্মুক্ত করি, তখন তার অদৃশ্য হস্তক্ষেপ আমাদের জীবনের পথে নতুন আলো জ্বালায়। প্রতিটি সংকট একটি সুযোগ, যা আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আত্মশক্তি পরীক্ষা করে। ধৈর্য, নামাজ, তাওবা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, এই চারটি মূল চাবি আমাদের মনকে শান্তি দেয় এবং জীবনের জটিল পরিস্থিতিকে সহজ করে। স্মরণ করো, ভয় এবং অনিশ্চয়তা কেবল অস্থায়ী। তারা আমাদেরকে আল্লাহর সাহায্য চাওয়ার জন্য প্রেরণা দেয়। যখন আমরা নামাজে মনোযোগ দেই, Quran এর আয়াতের ধ্যান করি এবং আন্তরিক তাওবা করি, তখন আমাদের মন প্রশান্ত হয়। আমরা বুঝতে পারি আমরা একা নই, আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের সঠিক পথ দেখান। নিজের ভয়কে আল্লাহর কাছে জানানো মানে কেবল মুক্তি পাওয়া নয়, বরং এটি আমাদের আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি করে। আমাদের শেখায়, সমস্যার কোনো মুহূর্তই চিরস্থায়ী নয় এবং আল্লাহর করুণা সবসময় আমাদের জীবনকে সুগম করার জন্য প্রস্তুত। আজই আল্লাহর সঙ্গে নিজের সংযোগ স্থাপন করো। নিজের ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা আল্লাহর কাছে জানাও। ধৈর্য ধরো, তার সাহায্য চাও এবং দেখো কিভাবে তিনি ধীরে ধীরে তোমার জীবনের পথকে সুগম করেন। বিশ্বাস করো, আল্লাহর উপস্থিতি তোমার জীবনে নতুন আলো এবং আশার সঞ্চার করবে। এইভাবে প্রতিটি ভয় আর দুশ্চিন্তা তোমার জীবনে শান্তি ও শক্তি নিয়ে আসবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।